পাইলে দড়িতে বাইন্দে নদীতে হালাই দেবো।
ওই যে হেলা ফেলা।
আয় পালার পালার
এ তোরা কি মরে মারতে চায়?
হালার ফালার জেতা আছে। এ তোরে মারতে চাই, তুই এই শীতে এসে ছয় মাস অন্তর গোসল কর নাই, তোর মা বাপে আজকে টার্গেট দিছে, আজকে যদি গোসল করাইতে পারি তাহলে মুখে রসের সিন্নি খাওয়াইবে। তোমারে নামাই দিছো না। রসটা যেভাবে ম্যানেজ করতে হইবে, এই সুযোগ তো বারবার আয়। এই দে, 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 দে। আরে বেটা, তুই মুখ ডরাও। এ বেটা, তোরে কি মোরা আজকেও শুভম বলো? ওটা তোর মাল লাগে একটা কন্টা কাটলে যে তোরে নামাইতে মুখে রসের পিঠে খাওয়াইবে। এই কাহিনীতে মোরা তোরে শুবাইছি, মোরা এখন বন্ধু না, কি কও? আর হন আজকে রস চুরি করা লাগবে, তুমি ছাড়া হ্যাঁ মোরা আর কেউ খেজুর গাছে উঠতে পারবে।
আরে মুই উঠলে মোর প্যান ছিঁড়ে যায়।
আরে রাত্রি হ্যাঁ দেখ তো প্যান ছিঁড়ে গেল, কেডা দেখবে?
হ্যাঁ বেটা, তোর ওই দিক কেউ চাইয়ে থাকে?
তো কেউ চাইছে?
ও রস কেটা পারবে আমি জানি।
তুই পারবি না? এ তুই পারবি এনে?
আর মুই যে কোনো সময় গাছে উঠছি, গাছে দাঁড়া যেতে রে মুই তো একটা করম যায়, একটা ব্যবস্থা আছে। ওই ফ্যামিলি এন্টারটেনমেন্টের মধ্যে দেখছি যে স্পাইডারম্যান ও যে জম্মের কাজ পাবো হইতে আর খালি দিয়ে আজ দিয়ে এরম এরম কি মারে, একটা ব্যবস্থা কর।
এ নাম্বার আছে তোর দ্বারে?
আরে নাম্বার তো মোর দাঁড়িয়ে আছে।
ওর নাম্বার আছে তোর দ্বারে?
হ্যাঁ ওর নামই তো মোর দাঁড়া আছে।
এটা তুই আমারে দে নাম্বারটা,
ফোন দাও, ফোন দাও।
মই ফোন দেখতাম না, আমার ফোনটা নাই, তুমি দেখো তোমার
এটা কায়দা করি।
स्पाइडरमैन स्पाइडरमैन, तूने चुराया मेरे दिल का चैन।
হ্যালো স্পাইডারম্যান
হ্যাঁ কা কি হইছে?
ভাই, আজকে মোরা বড় একটা বিপদের মধ্যে পড়ছি, আমার জেবিলেও আজকে একটু বরিশাল আওয়া লাগবে।
না আমি আইতাম না, ফ্যামিলি এন্টারটেইনমেন্টের শুটিং এ আছি।
ভাই ওকে যেভাবে হোক না করেন, আমের একটু বাড়াই ছাড়াই হইলেও দিমুহানে ভাই, দুই হাজার বাড়াই দিমুহানে।
এই দুই হাজার টাকা বাড়াই দেওয়ার কথাটা কেডা কইলো রে?
ভাই আমি বাড়াই দেওয়ার কথা কইনি, কইছি দুই হাজার টাকা পেমেন্ট দেবো।
হয় দুই হাজার টাকা পেমেন্ট, আমি দুই হাজার টাকার কাজ করি।
ভাই মোগো কামটাও তো ছোট, একটু চুরি মারার কাম।
চুরির কাম? তাহলে কি কাম ক?
ভাই মোরা একটু রসের পিঠে খামু, সামান্য একটু রস চুরি করিয়ে দেবেন। এই তা।
ও এটা তো আমার বাবা হাতের কাম, তাহলে দুই হাজার টাকা করে দেবো। চল চল, কোথায় চল।
পারবে পারবে পারবে, এই কাম করতে হবে সন্ধ্যার পরে।
এই
লও সন্ধ্যার পর।
শীতের লাগলে যা পড়ছে রস আজ বেশি না ওই পারে না।
এবারা এইটাই ওঠ, এইটা লম্বা আছে, এইটা রস বেশি কম যাইবে। ওঠ।
বড় ভাই মুই না রাত্রি একটু কম চয় দেই। আর এই এই খাজুর গাছে মুই জীবন নড়ছি, মোকে তো সে খাজুর গাছ আছে।
আর তোমার গাছ ওটা লাগবে কিতে? তোমার আজ দিয়ে যে মাকড়সা জ্বালানো সাসাত করে কি যেন মারো না, এই মারি টপত করে নামাই লই এবার।
এই বেদব তোকে দেশে আইয়া মুই ভেজাল খাবার খাইতে খাইতে মোর আগাই বন্ধ হয়ে গেছে, মোর আবার হাতে করে ফ্যাস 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 করে কি বেরিবে।
এই এইটার অ্যাডভান্স সাথে আনছেন কেডা?
এ তোর লোমার পাওয়ার আছে, তুই এটা ফিন্দে রইছ কা? এই তুই গেছ, তুই গেছ, আর ইউর পেমেন্ট ধর, ওঠ।
এই হালার কারণে আর মনে ভাঙ্গা টাংলে আর গাছ ওড়া লাগবে।
কি করবি ওঠ, হালার ফালার দিয়ে রসটা নামো, ওঠ।
এই হালার অ্যাডভান্স দিব না।
হালার ফালার সোজা
মুই কে বাংলাদেশে আইলাম।
আর পাবি হেনে ল। আরে আরে হালার ফালারে পাইছিও জায়গা মতো।
এবারে ঠান্ডা জমে যাইতেছে, বিড়ি বুড়ি থাকতে জ্বালাও দিই।
তোমার এখন বিড়ির প্যারা উঠছে।
হ্যাঁ একটু আগুন বয়,
ঠান্ডা
আছে।
ঠান্ডা লাগে জনমের মতো।
জমে গেছে।
ও তুমি তো বিড়ির আগুনে স্বপ্নের।
এটা ভাই, এটা ভাই ঘটনা শুনছেন?
কি হয়েছে?
মোকনা বিচার দিচ্ছে রসালাই মেম্বারের দ্বারে।
কে?
ও হালার রস মোরা খাইছি, মোরা তো আর আরেও ভাঙি নাই, তো বিচার করবে কা?
হ্যাঁ আরি ভেঙছি মোরা।
আর আরে কি ভাঙছি?
বিচার দিচ্ছে কেন তো কইতে পারি না।
লও দি, আরে যাই একটা ছাতা দিমু, একটা ছাতা দিমু।
ওই হালাই কামটা ভালো করে না।
হালার ফালার আজকে খাই।
ছাতা না দিলে ভালো।
মনুর মা, মনুর মা,
আপনি আইছেন হে বেইনে গেলে গেছেন রস বেচতে, এতক্ষণ লাগে রস বেচতে? পোলাটা কাশতে কাশতে শেষ। তাহলে এই ডাক্তারদের যাওয়া লাগবে না হাসপাতালে? হবে রিয়ান ওকে আমি দাঁড়াই রইছেন কা? ওইলে হাসপাতালে যাওয়া লাগবে না? আমার পোলাটার কি অবস্থা হইছে। ও আইস গো রস চুরি হইছে। তা আপনি যে কাম করেন কা, যদি কোনো কামে লাগে না, ওর পোলাটার এখন কি হইবে?
হয়, তুমি ঠিকই কইছো, আইজও আমি রস বেচতে পারিনি, চুরি হয়ে গেছে। আমি জানতাম বাবুর চিকিৎসা করতে হবে। আমি টাকা ম্যানেজ করার জন্য অনেক চেষ্টা করছি, অনেকে রাতে পায়ে ধরছি, তাও দাঁড় দেয় নাই, কামও ম্যানেজ করতে পারিনি।
আব্বা, আমার বুকে অনেক কষ্ট হইতেছে।
এখন কি করবো কয়, এইরকমের অবস্থা হইবে আমরা বুঝি। কলজাটা পুড়িয়ে যায়। এই এখনই ওই পোলাটা অসুখ, দুই স্বামী স্ত্রীর জম কান্দা কান্দে ভাই। সামান্য রস মোরা তো মনে হচ্ছে সামান্য রস, কিন্তু এই দিয়ে যে হ্যাঁ জীবন জীবিকা চলে, এই পোলাটা চিকিৎসা চলবে আমরা বুঝি। কি করা যায়, কি করবি?
রস তো আর ফেরত দিতে পারবো না, তাই মোরা কিছু টাকা দিয়ে যাই।
হ্যাঁ, এটা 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 ভালো যে আছে বাই করে কার কি আছে নাই।
হেই কর বেড়া, তুই কিছু টাকা পয়সা দিয়ে আর এসি কাম আর মোরা জীবনও করবো না।
না।
আল্লাহ এ মাফ করে, এই কামার জীবনও করবো না।